আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আজকে আমাদের এই ভিডিওটি, সবাইকে অভিনন্দন জানাচ্ছি জীবন্ত মিডিয়ার পক্ষ থেকে। দর্শক, আমরা ত্রাণ দেওয়ার জন্য ফেনীর উদ্দেশ্যে রওনা হয়েছি। ফেনী, চাঁদপুর, নোয়াখালী, বিশেষ করে কুমিল্লা 14 গ্রাম সহ এই এলাকাগুলোতে আমরা ত্রাণ দেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা মেইন রাস্তা দিয়ে যাচ্ছি। মেইন এলাকার উপজেলার, অর্থাৎ একটা উপজেলার রাস্তা কিন্তু যথেষ্ট বড় হয়। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আমাদের এই মেইন রাস্তার উপরেই কিন্তু মানুষ জাল মেরে অর্থাৎ মাছ ধরছে এবং আপনারা দেখেন আমার সামনেই কিন্তু প্রচুর স্রোত রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে পর্যাপ্ত পানি আর পানি। আমাদের গাড়ি বহর খুব রিস্ক নিয়ে আমরা আমাদের এই ত্রাণের গাড়িটুকু নিচ্ছি, সামনে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডানে বামে পর্যাপ্ত পরিমাণে পানি এবং রাস্তার উপরে কি পরিমাণ স্রোত হচ্ছে। আরেকটু সামনে গেলে আমরা আরও হয়তো ভালো করে দেখাতে পারবো। আপনারা দেখতে থাকুন দর্শক, যেমন মানুষ কিন্তু রাস্তার মাঝে কিন্তু পর্যাপ্ত মাছ পাচ্ছে, তাইলে আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণ পানি এবং কি পরিমাণ মাছ যাচ্ছে অথবা কি পরিমাণ মানুষের ক্ষতি হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। দেখেন একটা ট্রাক আসছে আমাদের সামনে, যদিও পানির স্রোতটা অনেক বেশি, তবে এই মানুষ এখান থেকে এই রাস্তা দিয়ে পারাপার হচ্ছে একমাত্র ট্রাক দিয়ে। প্রাইভেট কারও যাচ্ছে না, কোনো মাইক্রো যাচ্ছে না, বাস তো নাই, সব কিছু বন্ধ করা, কারণ পর্যাপ্ত পানি, এটা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। দর্শক, আপনারা আমার সাথেই থাকুন, আমি দেখানোর চেষ্টা করছি আজকের এই আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে লাকসাম থেকে 14 গ্রামের যে রাস্তাটি রয়েছে, ঠিক ওই রাস্তা থেকে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে এই রাস্তার পরিস্থিতি এবং দুই পাশের মানুষের কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ যন্ত্রণার মধ্যে মানুষ বসবাস করছে এবং খাবারের জন্য হাহাকার করছে। আমরা সামনের দিকে যত সামনে দূর আগাবো ততটাই আমরা দেখতে পারবো যে কোন অবস্থায় আমরা রয়েছি। দর্শক, এই যে দেখেন আমার ডানে বামে আপনারা লক্ষ্য করুন, দেখবেন যে দুপাশের মধ্যেই কিন্তু মানুষের যে বাড়ি আছে, যে ঘর আছে, সব কিছুই কিন্তু ডুবে গেছে পানির মধ্যে। দেখেন আমার বামে একজন ব্যক্তি, এখানে এতটুকুর মধ্যে কি পরিমাণ পানি দেখেন আপনারা, রাস্তার পাশেই ঠিক এই যে দাঁড়িয়ে আছেন উনি, মাছ ধরছেন ওনারা সম্ভবত। এই যে আমার সামনে রয়েছেন মাছ ধরতেছে। দর্শক, আপনারা একটু দেখেন এই বিল্ডিংটির ভিতরে দেখেন, এই এলাকাটার মধ্যে দেখেন সব কিছু ডুবে গেছে। হ্যাঁ, সুতরাং আমরা সামনের দিকে আগচ্ছি, যত আগাচ্ছি ততটাই পানি বাড়তেছে আর বাড়তেছে, অর্থাৎ আমাদের গাড়ি কিন্তু ডুবে যাচ্ছে, এমন পরিস্থিতি হচ্ছে। সামনে আমরা দেখানোর চেষ্টা করছি যে প্রচুর পরিমাণে পানি, আপনারা না দেখলে তো বিশ্বাসই করতেন না যে আসলে এত পানি কি করে সম্ভব। কোনো মিডিয়ায় কিন্তু এত পানি কাভারেজ করছে না, শুধু উপর থেকে দেখানোর চেষ্টা করে যে উপরে পানি আছে বা হচ্ছে চারপাশে আছে, হালকাভাবে দেখাচ্ছি, কিন্তু আমরা আস্তে আস্তে স্লো মোশনভাবে যাচ্ছি এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে রাস্তার অবস্থাটা এবং রাস্তার পাশে যে মানুষগুলো বসবাস করছে। আমার ডানে দেখেন একতলা বিল্ডিং কিন্তু ডেবে গেছে, বামে দেখেন পুরো বাড়ি কিন্তু ভেসে গেছে পানিতে। দর্শক, আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটাই মেসেজ দিতে চাই যে যেখান থেকে পারেন, যে যেভাবে আছেন, আপনার সামান্য যেই অংশটুকু, অর্থাৎ আপনি যতটুকু পারেন, আপনি এই ততটুকু দিয়েই এখানে বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে পানির স্রোত এবং আমরা যাওয়ার চেষ্টা করছি, পর্যাপ্ত পরিমাণে পানি, এত স্রোত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা জানি না আমরা যেতে পারবো কিনা, কতটুকু সামনে যেতে পারছি আমরা জানি না, তবে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে কি পরিমাণে পানি আছে, আমরা আসলে কতটা রিস্ক নিয়ে যাচ্ছি। মানে এমন অবস্থা হচ্ছে এই মুহূর্তে আমাদের মনে হচ্ছে যে আমাদেরকে ফেলে দিবে, এতটা স্রোত। আপনি দেখেন পর্যাপ্ত স্রোত, আপনার নদী হয়ে গেছে পুরো। এগুলো কিন্তু সাধারণ জমি। হ্যাঁ, এই যে মানুষগুলো আমার ডান পাশে দেখেন আপনারা, এই বাড়িগুলো কিন্তু ভেসে গেছে অলরেডি, মানুষ নাই, কারণ থাকা সম্ভব না। আপনারা দেখতে পাচ্ছেন জানালা পর্যন্ত পানি উঠে গেছে এখানে। তো এইগুলো বাড়িগুলো আজকের পরে থাকবে কিনা তাও সন্দেহ, কারণ এই যে অনেক কিছু ভেঙে গেছে পানির স্রোতের কারণে। মানুষগুলো কি খাচ্ছে, কীভাবে আছে আমরা জানি না, আসলে সরাসরি না গেলে বুঝতে পারবেন না। আমরা যখন সরাসরি যাই আসলে এমন এমন কিছু দৃশ্য দেখি দেখি চোখের পানি ধরে রাখা সম্ভব নয়। আমরা ভিডিওটির মাধ্যমে একটাই মেসেজ দিতে চাই যে আপনি যে যেখান থেকে আছেন, যারা বন্যার্ত অর্থাৎ কবলিত, বন্যা কবলিত এলাকায় যারা যায় তাদের হাতে, তাদের মাধ্যমে কিছু সহযোগিতা করেন, এই মানুষগুলোর পাশে দাঁড়ান। এরা আমাদেরই ভাই, আমাদেরই বোন, আমাদেরই মা, আমাদেরই বাবা। সুতরাং এদের পাশে আপনারা একটু দাঁড়ান। দর্শক, আমরা সামনের দিকে যত দূর যাচ্ছি তত দূর ততটাই স্রোত বাড়ছে আর বাড়ছে। ইন্নালিল্লাহ, আমরা যেতে পারবো কিনা জানি না। দেখুন আমাদের পরিস্থিতিটা, এতটা স্রোত, আমরা মানে এই যে দেখুন দেখুন কি পরিমাণ স্রোত এখানে। আল্লাহু আকবার, আল্লাহ মাফ করো। মানে আমাদের গাড়ি মনে হচ্ছে পড়ে যাবে এমন অবস্থা। আমরা খুব রিস্ক নিয়ে যাচ্ছি, সামনের দিকে এগোচ্ছি। তবে আমাদের গাড়িটা যদি এই মুহূর্তে বন্ধ হয়ে যায় আমরা আর সামনে যেতে পারবো না, জানি না কি হবে। আল্লাহ হেফাজত করুক, আমিন, আল্লাহ হেফাজত করুক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দর্শক, আপনারা দেখেন আমাদের ডানে বামে মানুষগুলো কিন্তু অনাহারে ভুগছে, কারণ এই পাশে কিন্তু খুব সহজে কেউ ঢুকতে পারছে না, অর্থাৎ ত্রাণ নিয়ে ঢুকতে পারছে না। খুব কষ্টে মানুষ জীবনযাপন করছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আপনারা যে যেখান থেকে পারেন যতটুকু সম্ভব আপনারা একটু তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন, তাদেরকে একটু সহযোগিতা করুন দর্শক। আর আপনারা চাইলে আমাদের মাধ্যমে সহযোগিতা করতে পারবেন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ফোন করে আপনারা সহযোগিতা করলে আমরা আপনার ওই সহযোগিতার যে অংশটুকু আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ। আমরা আবারও যাচ্ছি, আমরা নেক্সট স্টেপে যাচ্ছি চাঁদপুর, এবং যেখানে আমাদের খুব জরুরি মনে করছি আমরা যেখানে যেখানে, বিশেষ করে আমার এলাকাতে আমি যাব, আমার চাঁদপুর শাহরাস্তি এলাকায় পর্যাপ্ত অবস্থা খুবই খারাপ।
আমি যাওয়ার চেষ্টা করব এবং হচ্ছে আপনাদেরকে দেখানোরও চেষ্টা করব এলাকার অবস্থাটা। পর্যাপ্ত পানি এখন নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা সহ চৌদ্দগ্রাম সহ বুড়িচং, কুমিল্লা বুড়িচং সহ এই এলাকাগুলোর পানিটুকু আমাদের চাঁদপুরে প্রেশার করছে, চাঁদপুর শাহরাস্তিতে প্রেশার করছে, যার কারণে আমরা খুব অবস্থা খারাপ ওইদিকে। আমরা যাওয়ার চেষ্টা করবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনের পরিস্থিতি খুবই ভয়াবহ। আমরা গাড়ি নিয়ে যেতে পারবো কিনা I don't know, depend on Allah, Allah Allah ভালো জানেন। তবে চেষ্টা করছি আমরা যাওয়ার জন্য। দেখেন আপনারা পরিস্থিতিটা কি, এতটা স্রোত রাস্তার উপরে, এটা কিন্তু একটা উপজেলার রাস্তা, মেইন রাস্তা, সেখানে যদি এমন হয় তাহলে গ্রামের মানুষ কীভাবে বসবাস করছে আপনারা বুঝতেই পারছেন দর্শক। খুব এই যে একটি সাইকেল ডুবে গিয়েছে, পুরো সাইকেলটি আপনারা যদি লক্ষ্য করেন পুরো সাইকেলটি ডুবে গেছে দেখেন। তো এইভাবে এই যে এই ডেঞ্জারাস একটি জায়গা, এখানে আমরা আল্লাহ ভালো জানে কতটুকু যেতে পারবো, তবে চেষ্টা করছি সে পর্যন্ত যাওয়ার জন্য। দর্শক আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আজকে আমাদের ত্রাণবাহী গাড়ি নিয়ে আমরা যখন যাচ্ছি তখন এই পরিস্থিতিটা আমরা মোকাবেলা করছি। দর্শক যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি একটু শেয়ার দিন, একটু শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে হাজার হাজার মানুষ দেখতে পাবে, হাজার হাজার মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। দেখেন আমাদের সামনে কিন্তু জাল ফেলে মাছ ধরছে। দর্শক এটা খুব একটা রিস্কি, এই ছেলেটা বারবার বলা হচ্ছে দ্রুত সরিয়ে নেওয়ার জন্য, যাই হোক নিয়ে গেছে। দর্শক আমরা তো এখানে গাড়িটা নিয়ে দাঁড়াতে পারছি না, এই মুহূর্তে দাঁড়ালে আমরা হয়তো পড়ে যেতে পারি। এতটা স্রোত, এতটা ভয়াবহ দৃশ্য আমরা কখনোই এই প্রথম এত ভয়াবহ দৃশ্যের মধ্যে আমরা পড়ে গিয়েছি বা আমাদের সামনে দেখেন একটা ট্রাক আসছে, খুব রিস্ক নিয়ে আমরা এই যে ট্রাকটিকে, ইন্নালিল্লাহ পানি উঠে গেছে, আল্লাহ হেফাজত করো। এই ছেলেটা লেগে যাবে। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, আমরা আস্তে আস্তে যাচ্ছি ওইদিকে। মনে হচ্ছে আমরা একটা নদীর উপর দিয়ে স্পিড বোর্ডে যাচ্ছি, অথচ এটি স্পিড বোর্ড নয়, এটি আমাদের ত্রাণের গাড়ি। দর্শক আমাদের ত্রাণের গাড়ির উপরেও কিন্তু আমাদের টিম মেম্বার বসে আছেন, ঠিক আমি সামনে বসে আছি, আমার পাশে আরেকজন রয়েছেন এবং ড্রাইভার চালাচ্ছেন। দর্শক আমরা সামনের দিকে যত যাচ্ছি ততটাই মনে হচ্ছে ভয়াবহ পরিস্থিতি, এতটা ভয়াবহ। দেখেন আপনারা কি পরিমাণ স্রোত, আল্লাহ হেফাজত করুক, আমিন। দর্শক সব কিছুর পিছনে একটি কথা, যে আপনারা যে যেখান থেকে আছেন, যে যেখানে আছেন সেখান থেকে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি, যে যেভাবে পারেন সহযোগিতার হাতটি বাড়িয়ে দিন। দর্শক সহযোগিতার হাতটি বাড়িয়ে দিন। আপনারা চাইলে আমাদের মাধ্যমেও সহযোগিতা করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যে নাম্বারটি দেওয়া আছে jibonto media, সেই নাম্বারে আপনারা ফোন করে কথা বলতে পারেন আমার সঙ্গে, এবং হচ্ছে আপনারা দিলে আমরা সেটি সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছে দেব ইনশাআল্লাহ। সেটির ভিডিওটিও আমরা আপনাদেরকে দেখাই দিব। দর্শক আমরা চেষ্টা করছি আপনাদের সকলের সহযোগিতা এগিয়ে যাওয়ার জন্য এবং মানুষদের পাশে থাকার জন্য, বন্যা কবলিত মানুষদের পাশে থাকার জন্য। দর্শক যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি, সকলকে অভিনন্দন জানাচ্ছি জীবন্ত মিডিয়ার পক্ষ থেকে। আমি রাজন পাটোয়ারি। দর্শক আপনাদেরকে যথেষ্টভাবে আমি চেষ্টা করবো আজকে দেখানোর জন্য। আপনারা আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে রাহবার রয়েছেন মুফতি ইলিয়াসুর রহমান জিহাদী সাহেব।
এবং আমাদের বাংলাদেশ মানব কল্যাণ পরিষদের চেয়ারম্যান মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরী সাহেব আমাদের সাথে রয়েছেন। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা সে পর্যন্ত দেখানোর চেষ্টা করব এবং আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।